নমস্কার, আরও একবার সবাইকে আন্তরিক অভিনন্দন। আজ আলোচনা করব 13 সেপ্টেম্বর 2025 মঙ্গল গ্রহ, যিনি আপনাদের নবম ভাবের লর্ড, আপনাদের সেকেন্ড হাউসের লর্ড, রাশি পরিবর্তন করে আপনাদের সপ্তম ভাব থেকে অষ্টম ভাবে প্রবেশ করবেন। তো মঙ্গলের এই রাশি পরিবর্তন আপনাদের জীবনে কতটা কি প্রভাব ফেলবে, কোন কোন দিক থেকে পজিটিভ ফল পাবেন আর কোন কোন দিক থেকে বিশেষভাবে সিরিয়াস থাকতে হবে, according to house, according to planet, সমস্ত কিছু ডিটেলস আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। আলোচনা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আমার সাথে যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন, নাম্বার শুধুমাত্র ভিডিও ডেসক্রিপশনে এবং ইন্ট্রোতেও দেওয়া আছে, আপনারা ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং করতে পারেন। তো চলুন আলোচনা শুরু করা যাক। তো মঙ্গল গ্রহ আপনাদের অষ্টম ভাবে প্রবেশ করবেন, যিনি আপনাদের ভাগ্যস্থানের অধিপতি। তো ভাগ্যস্থানের অধিপতি যখন অষ্টম ভাবে প্রবেশ করবেন, অষ্টম ভাব কিন্তু কোনোভাবেই শুভ নয়। রাশিচক্রের সব থেকে খারাপ ঘর মনে করা হয় অষ্টম ভাবকে। আমাদের জীবনে যত বাধা বিপত্তি আসে অষ্টম ভাব থেকেই আসে। তো আর নবম ভাবের লর্ড অর্থাৎ ভাগ্যস্থানের অধিপতি যেহেতু অষ্টম ভাবে প্রবেশ করবেন, ভাগ্যের ফল পেতে কিন্তু আপনাদের অবশ্যই সমস্যা হবে। যে কোনো ডিসিশন 13 তারিখের পরবর্তী সময়ে ভালো করে ভাবনা চিন্তা করে তবেই নেওয়ার চেষ্টা করবেন। বাবার দিক থেকে প্রবলেম আসতে পারে, বাবার স্বাস্থ্যের দিক থেকে প্রবলেম আসার কিন্তু সম্ভাবনা রয়েছে 13 তারিখের পরবর্তী সময়ে। একই সাথে দেখুন, লং ট্রাভেল আপনাদের একটু ডিলে হতে পারে। উচ্চশিক্ষার দিক থেকে আপনি পজিটিভ রেজাল্ট পাবেন, আপনাদের অকাল্ট নলেজ, ডিপ নলেজের জায়গাটা ভালো থাকবে। তবে যে কোনো বড় ডিসিশন, যে কোনো বড় ইনভেস্টমেন্ট, একই সাথে শেয়ার মার্কেট, স্টক মার্কেট, বড় কোনো ডিল ফাইনাল, কোনো ব্যবসার শুভারম্ভ, এই সমস্ত দিক থেকে একটু প্রবলেম তৈরি হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। যে কোনো ডিসিশন ভালো করে ভাবনা চিন্তা করে তবে নেবেন, না হলে কিন্তু প্রবলেমে পড়তে পারেন। একই সাথে দেখুন, মঙ্গল যখন আপনাদের অষ্টম ভাবে প্রবেশ করবেন, চোট আঘাত লাগার সম্ভাবনা কিন্তু বৃদ্ধি পাবে। যারা গাড়ি চালান, যারা মেশিন চালান, আপনাদেরকে চোখ কান খোলা রাখতেই হবে, সাবধানে চলাফেরা করবেন, না হলে যখন তখন কিন্তু চোট আঘাত আপনাদের লাগতে পারে। অষ্টম ভাবে মঙ্গল প্রবেশ করলে পৈতৃক সম্পত্তি সংক্রান্ত কোনো সমস্যাতে আপনি জড়িয়ে পড়তে পারেন। তো এই দিক থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন। একই সাথে দেখুন, মঙ্গল আপনাদের অষ্টম ভাবে যখন প্রবেশ করবেন, মঙ্গলের দৃষ্টি পড়বে আপনাদের সেকেন্ড হাউসে। তো মঙ্গল আপনাদের সেকেন্ড হাউসেরই লর্ড, অর্থাৎ সেকেন্ড হাউসের লর্ড ঠিকভাবে অবস্থান করে সেকেন্ড হাউসে দৃষ্টি ফেলছেন।
তো সেকেন্ড হাউসের লর্ড যখন অষ্টম ভাবে প্রবেশ করবেন, সেকেন্ড হাউস থেকে আমাদের পরিবারকে বিচার করা হয়, আমাদের অর্থ, আমাদের সেভিংস, আমাদের কথা বলা, খাওয়া দাওয়া, এই সম্পূর্ণ দিককে আমাদের সেকেন্ড হাউস থেকে বিচার করা হয়। তো সেকেন্ড হাউসের লর্ড যখন অষ্টম ভাবে প্রবেশ করবেন, পারিবারিক দিক থেকে কিন্তু প্রবলেম তৈরি হওয়ার পূর্ণ সম্ভাবনা থাকবে। পারিবারিক দিকটা আপনাদের খুব একটা ভালো না থাকতে পারে, তবে মঙ্গলের দৃষ্টি যেহেতু পড়ছে সেকেন্ড হাউসে, সাপোর্ট আপনি অবশ্যই পাবেন। তবে পরিবারের মানুষদের মধ্যে একটু বিরূপ মানসিকতা লক্ষ্য করতে পারেন, রাগ জেদ একটু বেশি থাকতে পারে। তো পারিবারিক দিক থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন। একই সাথে দেখুন সেভিংসের দিক থেকে প্রবলেম আসতে পারে, ইনকামের জায়গাটা আপনাদের খুব ভালো না থাকতে পারে, এখান থেকেও আপনি সাপোর্ট অবশ্যই পাবেন, তবুও আশানুরূপ ফল আপনাদের প্রাপ্তি না হতে পারে। যেটা আপনি করতে চাইছেন, যেটা আপনি সেভিংস করতে চাইছেন, সেই দিক থেকে কিন্তু প্রবলেম আসার সম্ভাবনা থাকছে, কারণ মঙ্গল সেকেন্ড হাউসের লর্ড হয়ে অষ্টম ভাবে অবস্থান করছেন, খারাপ অবস্থাতে থাকছেন। কথাবার্তা একটু ভাবনা চিন্তা করে তবেই বলবেন, কারণ কথাবার্তাতে আপনাদের উগ্রতা থাকতে পারে। একই সাথে দেখুন মঙ্গলের দৃষ্টি পড়ছে আপনাদের থার্ড হাউসে। থার্ড হাউসে মঙ্গলের দৃষ্টি কিন্তু আপনাদের জন্য অবশ্যই পজিটিভ ফলদায়ক হবে। বিশেষ করে যারা অনলাইন কাজ করেন, সোশ্যাল মিডিয়ার সাথে যারা যুক্ত আছেন, কোনো ডিজিটাল কাজের সাথে যারা যুক্ত আছেন, ইউটিউব, ফেসবুক এই সংক্রান্ত কাজ যারা করেন, কমিউনিকেশন মার্কেটিং সংক্রান্ত কাজ যারা করেন, আপনাদের জন্য কিন্তু অবশ্যই ভালো সময় থাকবে। আপনাদের কাজে উদ্যম বাড়তে দেখা যাবে, আপনাদের মধ্যে সাহস বাড়বে, আপনাদের মধ্যে আত্মবিশ্বাস বাড়বে, শর্ট ট্রাভেল আপনাদের হতে পারে। তবে অন্যের কোনো ঝামেলাতে যাতে জড়িয়ে না পড়েন সেদিক থেকে কিন্তু অবশ্যই সিরিয়াস থাকবেন। ছোট ভাই বোন, কাছের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এদের সাথে কোনো বিষয়ে যাতে কথা কাটাকাটির মতো পরিস্থিতি তৈরি না হয় সেদিক থেকেও সিরিয়াস থাকতেই হবে, কারণ থার্ড হাউসে মঙ্গলের দৃষ্টি পড়ছে মানেই এখানে কিন্তু এই সমস্ত রিলেশনগুলোর দিক থেকে প্রবলেম তৈরি হতে পারে। তবে বিশেষ ভয়ের কোনো কারণ থাকছে না, ছোটোখাটো কিছু প্রবলেম যদি তৈরি হয়েও থাকে সেটা আবার ঠিকও হয়ে যাবে। মঙ্গলের দৃষ্টি আপনাদের একাদশ ভাবে অর্থাৎ লাভ স্থানে পড়ছে। মঙ্গল আপনাদের ভাগ্যস্থানের অধিপতি। তো ভাগ্যস্থানের অধিপতি যখন লাভস্থানে প্রবেশ করছেন, বড় সড়ো কিছু পরিবর্তন কিন্তু আপনাদের জীবনে আসতে পারে, বড় কোনো অ্যাচিভমেন্ট আপনাদের প্রাপ্তি হতে পারে। এখানে ভাগ্যের সাপোর্ট পাবেন। লাভস্থানের সঙ্গে ভাগ্যস্থান যেহেতু মিলিত হচ্ছে, সেক্ষেত্রে বড় কোনো অ্যাচিভমেন্ট, বড় কোনো সাকসেস, হঠাৎ করে এমন কোনো সুখবর আপনি পেতে পারেন যেটা আপনি হয়তো কখনো আশাই করেননি। একই সাথে সোর্স অফ ইনকাম আপনাদের বাড়তে পারে। আপনাদের মধ্যে যে কোনো দিক থেকে সাকসেস প্রাপ্তির সম্ভাবনা অনেকাংশে বৃদ্ধি পাবে 13 তারিখের পরবর্তী সময়টাতে, কারণ আপনাদের মধ্যে কিন্তু উদ্যমের জায়গাটাও বেটার হতে দেখা যাবে। তবে দেখুন অনেক ক্ষেত্রে আপনাদের মধ্যে এক্সপেকটেশন বাড়বে, ডিজায়ার বাড়বে, তবে সেটা আবার পূরণও হবে। তো মঙ্গলের দৃষ্টি, মঙ্গলের প্রভাব, মঙ্গলের অবস্থান আপনাদের এই সমস্ত দিকগুলোতেই প্রভাব ফেলবে। অন্য কোনো দিকে মঙ্গলের প্রভাবের কোনো সম্ভাবনা থাকছে না। সেক্ষেত্রে অন্যান্য গ্রহগুলির ট্রানজিট অনুযায়ী আপনাদের ফল প্রাপ্তি হবে। তো কেমন লাগলো আলোচনা অবশ্যই কমেন্টে জানাবেন। আমি খুব কম সময়ের মধ্যে ছোট্ট করে বোঝানোর চেষ্টা করেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।